On
on.
করার পরে আমার ডিসপ্লেতে যে কোনো পেজ থাকতে পারে, কিন্তু প্রথমে আমি স্কিপ করে মেশিনের যে ওপেন যে ফেজ সেটা নিয়ে আসবো।
জি, আমরা স্কেপ করব। হুম।
এরপর আমরা নতুন একটা জব করার জন্য মেনুতে যাব।
মেনু।
এখন এখানে আরেকটা জিনিস হচ্ছে, আমার যে লেখাটা যে পাশ যেটার উপর থাকবে F1 F3, আমি সেম ওইটা ক্লিক করব।
ওই লেখাতে ক্লিক করব। হুম। মেনুতে গেলাম, এখন জব।
এবার হচ্ছে জব,
হুম।
জবে enter,
হুম, enter.
Job selection enter.
selection, হ্যাঁ, Enter.
এবার যদি আমার কোনো জব আগে করা থাকে সেক্ষেত্রে আমি লিস্ট থেকে যাব, না থাকলে এখানে নাম লেখো, কিন্তু আমার এখানে কিন্তু এখানে আর একটা নিয়ম আছে, সেটা হইতেছে আমি লিস্টে যাব, লিস্টে যেয়ে আমি নতুন একটা জব সার্চ করবো।
হুম। আর না করা থাকলে, হ্যাঁ, নতুন জব খুলতে হইলে এইখান থেকে সরাসরি। হুম। হুম।
এখানে লেখা দেখতেছি আমি এটা, তারপরে সার্চ নেক্সট P1। আমি পেজ চেঞ্জ করলে আমি এখানে নিউ জব খোলার অপশন চলে আসবে।
হুম।
পেজ চেঞ্জ করার নিয়ম হতেছে যে এস
হ্যাঁ, জব সিলেকশন, ইন্টার। হুম।
লিস্ট,
লিস্ট।
এরপর হচ্ছে পেজ 2।
হুম, পেজ 2।
আমি যখন ওপেন করছি তখন ছিল পেজ 1, পেজ 2, পেজ 2-তে গেলে দেখবো যে নিউ লেখা আছে, নিউ, নিউ ক্লিক করব।
হুম হুম। নিউ, নিউতে ক্লিক করব।
এখন জবের নাম দেবো আমি, সাপোজ আজকে ডেট দিয়ে আমি একটা জব খুলি, আজকে ডেট হচ্ছে
17। হুম। মামু জমি মাপার মেশিন। এটা আমি কিনছি, এটা ই কর নাকি?
17/01/2025। ওকে,
হুম। চেক দিতে আছে।
এখন আমি এখান থেকে চেক দিব যে আমার জবটা তৈরি হয়েছে কিনা।
হুম।
এই যে 17/1/25,
হুম।
ওকে দিয়ে আমি চলে আসলাম। এখন আরেকটা নিয়ম হচ্ছে যে আমি আবার জব সিলেকশন চলে যাব, জব সিলেকশন ইন্টার, আমি এখান থেকে আমি খুঁজে বের করবো কোনটা আছে।
হুম। হুম, লিস্ট।
এখান থেকে ওকে দিলে হবে, বাট সবসময় তো আমি এক জব কাজ নাও করতে পারি, অন্য জায়গায় যাইতে পারি।
নাও করতে পারে অন্য। জি।
সেক্ষেত্রে আমি লিস্টে গিয়ে ওই জবটা আবার এন্টার করে দেবো।
হ্যাঁ, পেজ যদি নতুন নিয়ে নেয় তাহলে পেজ 2 করে নিতে হইব।
হ্যাঁ, পেজ 2 করে নিতে হবে।
জি।
যেহেতু আমি একটু আগে জব খুলছি, আমি জবে কাজ করবো।
হুম।
ওই জবে গিয়ে এখান থেকে আমি খুঁজে বের করবো। এখন হয়তো কয়েকটা ফাইল আছে, অনেক ফাইল হতে পারে, সেক্ষেত্রে আমি খুঁজে বের করে এটা এন্টার করবো, দিয়ে স্কেপ করে বের হয়ে আসবো।
হুম। হুম। হুম।
এসে আমার এই ডিসপ্লেতে আমার এই নাম চলে আসবে।
চলে আসবে।
যদি আসে তাহলে বুঝবো যে আমার নতুন ফাইলে কাজ করতেছে।
হুম। জি।
এবার যখন আমার জব খোলা হয়ে গেল, এবার আমি এখন আমার কাজে চলে যাব।
কাজে চলে যায়। তাহলে আমার এই পেজ থাকলে তখন আমার ফাংশন নিয়ে আসতে প্রয়োজন হলে স্কেপ প্রেস করতে হবে।
হুম
স্কেপ প্রেস করলে এখানে আমি পেজ পাবো। এখন আমার যাইতে হবে হচ্ছে এখন তো বুঝছি
হুম হুম
স্কেপ।
হুম
স্কেপ দেওয়ার পর আমি দেখতেছি এখানে লেখা আছে ভার্টিক্যাল, তারপরে H U H set.
হুম B হুম হুম
এই সেটের মানে হইতেছে আমি নর্থ ডিরেকশনটায় 100% কনফার্ম করে দেওয়ার জন্য আমি এটা 0 0 করে দেবো।
হুম
অলরেডি 0 0 করা আছে এখানে।
হুম
আর যদি না থাকে সেক্ষেত্রে 0 0 করে দিলে আমার নর্থ লাইনটায় ও 100% কাউন্ট করে নেবে।
হুম হুম
এবার এখন আমি যখন কাজ করব, আমি যখন কোনো ডাটা করবো, তখন কি করতে হবে, ফাংশনে যেতে হবে।
হুম
ফাংশনে গেলে চেঞ্জ হতে থাকবে, বিভিন্ন মোড আছে মেশিনে।
হুম হুম
যেমন আমরা এখন যদি নতুন একটা জায়গায় টপও করি বা সার্ভে করি, সেক্ষেত্রে আমরা যাব কড, এটা পূর্ণ হচ্ছে কোঅর্ডিনেট।
হুম কোঅর্ডিনেট। হুম
তো কোঅর্ডিনেটটা এসে এখানে কডে যাব আমি।
হুম
কডে কিসের নিচে আছে F3, F2 paste করবো।
F2। হুম
এবার আমরা এখানে একটা পয়েন্ট ধরবো,
অবজারভেশন। হুম
স্টেশন ডাটা, যে কোনো একটা ডাটা আমরা সেট করবো, সেটা যে কোনো ডাটা হইতে পারে।
হুম
তাহলে স্টেশন ডাটা আছে 2 নম্বরে, নিচে আসলে 2, ইন্টার।
2 নম্বরে যাবো। হুম হুম
সাপোজ এখানে আমি কোঅর্ডিনেট ধরবো, অনেক সময় মানুষ গুগল কোঅর্ডিনেট ধরে, কেউ নর্মাল কোঅর্ডিনেট ধরে কাজ করতে পারে।
হুম
সাপোজ আমি
তো কোঅর্ডিনেটটা মানে এটা কি কোনো নির্দিষ্ট ই আছে না যে কোনোটা ধরে নিলেই হয়?
নর্মালি আমরা প্লট সার্ভে বা ই করার জন্য যে কোনো ধরে নিলেই হয়, কিন্তু কেউ যদি বলে যে আমার এটা গুগল ম্যাপে ফেলে দিতে হবে, জিআইএস এ করতে হবে, তখন কি করতে হবে, স্যাটেলাইট থেকে কোঅর্ডিনেট নিয়ে তখন আবার শুরু করতে হবে, যাতে পরবর্তীতে জিআইএস বা অন্য কিছু করলে সহজ হয়।
তাই। হুম কোঅর্ডিনেট নিয়ে নিতে হবে। হুম বুঝতে পারছি।
সাপোজ এখানে আমি এখন নর্থ 500 ধরলাম,
হুম
স্ট্রিংয়ে 500 ধরা যায়, কিন্তু কমও ধরা যায়, এটা ইচ্ছা, কোনো সমস্যা নাই, যে কোনো সংখ্যা ধরলেও সমস্যা নাই।
হুম 400 ধরলাম, 400। হ্যাঁ, তারপর হলো জেনিথ।
এবার আসে হইতেছে জেনিথ। জেনিথটা আমি, জেনিথ বলতে আমি এই জায়গাটারে ধরে অন্যান্য জায়গায় উঁচু নিচু কত আছে দেখবো আমি।
হুম
সেক্ষেত্রে আমি এখানে 50 20 যাই ধরে এটা সাপেক্ষে আমার এখানে মান চলে আসবে।
হুম
সাপোজ আমি এখানে 10-এ ধরলাম।
হুম
এরপর আছে হচ্ছে ইনস্ট্রুমেন্ট হাইট, অর্থাৎ আমার এই পয়েন্ট থেকে মেশিনের হাইট।
হুম এটা থেকে এই হয়। হুম
সাপোজ ধরে নিলাম এটা 1.5, এরপর হচ্ছে টার্গেট হাইট, আমার প্রিজমের হাইটটা
5 দেন। হুম এবার হলো টার্গেট হাইট, মানে আমার প্রিজমের হাইট 1.5 মিটার।
1.5 মিটার বা যেটাই হোক হইতে পারে, ধরলাম আমি 1.5 মিটার,
হুম। হ্যাঁ। হুম।
কাজ শেখার ক্ষেত্রে ধরলাম 1.5 মিটার।
হুম।
এবার দেব ওকে ওকে।
ওকেতে। হুম।
এখন যাব কি আমি ব্যাক সাইড আর একটা ডাটা আমি মনে মনে ধরে নিব,
Back side data. হুম। ব্যাক সাইড ডাটা বলতে প্রিজম থেকে এই মেশিন পর্যন্ত নাকি?
ডাটা ধরে নেব। এখন এখানে উদ্দেশ্য যদি কোনো পুরাতন কাজ করা থাকে, দুইটা পয়েন্ট থাকে, সেক্ষেত্রে আমি এই পয়েন্টে আমার স্টেশন ডাটা দেবো, আর দ্বিতীয় পয়েন্টের মান যদি জানা থাকে আমি ওই মান দেব।
হুম। হুম।
যেহেতু আমার এখানে মান জানা নাই, আমি সেম মানটাই এখানে ইনপুট করব।
হুম। হুম।
এই সড়ক মাপ বাড়াইছে না।
ব্যাক সাইডে আমি সেম মানটাই ধরবো।
না না না, আমি এই কাজ শিখাই তো মানুষকে, এটা মেশিন নিছি নতুন।